আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটি হচ্ছে কোনো সংখ্যায় 30% থেকে 30 বিয়োগ করলে বিয়োগফল 30 হবে। সমস্যাটি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024-এ এসেছিল। তো প্রথমে হচ্ছে আমরা ধরে নিব সংখ্যাটি হচ্ছে এক্স। তাহলে এখন আমরা প্রশ্ন মতে লিখতে পারি যে কোন সংখ্যায় 30%, তাহলে আমরা লিখতে পারি এক্স এর 30%। তাহলে এখন প্রশ্ন বলা ছিল যে 30 বিয়োগ করলে, তাহলে এক্ষেত্রে আমরা বিয়োগ করে দিব হচ্ছে 30 এর বিয়োগফল হয় হচ্ছে 30, ঠিক আছে। তাহলে আমরা বিয়োগফল দিব 30। তাহলে আমরা লিখতে পারি বা এখানে মাইনাসের 30টা ইকুয়ালের ডান পাশে নিলে প্লাসের হয়ে যাবে। তাহলে এখানে এক্স এর 30%কে আমরা লিখতে পারি হচ্ছে 30 বাই 100 সমান 30। এই 30টা যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে লিখতে পারি হচ্ছে প্লাস 30। বা এখন তাহলে এখানে আমরা এক্সটা 30-এর সহিত গুণাকার নিতে পারি 30 এক্স বাই হচ্ছে 100 সমান 30 30 যোগ করলে হয় 60। তাহলে 60-এর নিচে যদি আমরা মনে মনে এক বিবেচনা করি, তাহলে এখন আমরা এখানে আর গুণন করব। আর গুণন করলে পাই হচ্ছে 30 এক্স সমান এখানে লিখতে পারি 60 গুণ হচ্ছে 100 বা 30 এক্স সমান 60 এবং হচ্ছে 100 গুণ করলে হয় 6000। অতএব আমরা লিখতে পারি এক্স সমান 6000 বাই হচ্ছে এখানে যেহেতু এক্সের সহিত 30 গুণাকার আছে, ইকুয়ালের পাশে গেলে ভাগাকার চলে যাবে, বাই হচ্ছে 30। তো এখানে আমরা ভাগ করলে পাই হচ্ছে 200, অর্থাৎ এক্স সমান হচ্ছে 200। সুতরাং আমরা বলতে পারি সংখ্যাটি হচ্ছে 200। আশা করি ক্লাসটা আপনাদের ভালো লেগেছে।